ঝর্ণা দেখে আমি পুরো বাচ্চাদের মতো আনন্দ করছিলাম, সত্যি এত ভালো লাগছিল। ঝর্ণা যত উচ্ছলতা দেখাচ্ছে আমারও তত মনের থেকে উচ্ছলতা হচ্ছিল। সত্যি কি ভালো লাগছিল বন্ধুরা, তোমাদের না বলে বোঝাতে পারবো না। তবে এখানে সবাই বলছিল, যারা বর্ষাকালে এসছে তারা বলছিল যে বর্ষার নাকি রূপ আলাদা হয়ে যায়, পুরোটা জুড়ে মানে আর কি ফলস হয় আর কি, অপূর্ব সুন্দর হয় তখন দেখতে, অপূর্ব সুন্দর হয়। তো আমার তো এখনও দারুণ সুন্দর লাগছে। এটা 80 ফুট উচ্চতা থেকে পড়ছে, ভাবতে পারছো? 80 ফুট উচ্চতা থেকে পড়ছে। আর সেটা যখন পড়ছে তখন তার যে আওয়াজ, তার যে মানে একটা ধোঁয়া মতো হয়ে যাচ্ছে, কি অসাধারণ যে লাগছে বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতে পারবে না, সত্যি না দেখলে বুঝতে পারবে না। অসাধারণ অপূর্ব লাগছে, ভীষণ সুন্দর লাগছে, মানে দু চোখ ভরে দেখলাম, ক্লান্তিটা যেন মনে হচ্ছে মুছে গেল। আর তেমনি রোদ্দুর উঠেছে খুব, <laughs> রোদ্দুরটাও খুব উঠেছে, খুব লাগছে আর কি রোদ্দুরটা। অতটা রাস্তায় ঘেমে নিয়ে পড়েছে সবাই, সবাই উফা করছে, কিন্তু তবুও দেখতে এসেছে। তারপরেতে দেখার পরে আইসক্রিম, কারণ অনেকটা এনার্জি নষ্ট হয়ে গেছে, হয় জল নয় আইসক্রিম। তা আইসক্রিম বিক্রি হচ্ছিলো, তারপরে ওখানে না স্থানীয় লোকেরা জলও দিচ্ছিলো। তো আমরা একটা আইসক্রিম নিলাম, একটা মানে আমি একটা আইসক্রিম নিলাম, সবাই আইসক্রিম খাচ্ছে, আমাদের বাড়ির সবাই একটা করে আইসক্রিম নেওয়া হলো। এটা হচ্ছে যতটা খাড়াই, এটা কতটা জানো গো, 9000 কত জানো স্টেপ,
3900।
3900 স্টেপ, মানে উঠতে আবার নামতে।
না, দুটো মিলে 3900।
ও দুটো মিলে, আচ্ছা দুটো মিলে 3900।
3900।
কিন্তু যতটা খাড়াই ভাবতে পারবে না, মারাত্মক খাড়াই। যাই হোক, এনার্জি নষ্ট হয়ে গেছে, তাই একটু আইসক্রিমও খেলাম। এবারে এসে ওইরকম রাস্তা আবার ঠেলে এসে গাড়িতে বসলাম। এবার যেন একটু শান্তি হলো, গাড়িতে বেশ এসি চলছে, তো খুব বেশ শান্তি হলো আর কি এসি চলাতে। প্রচণ্ড আমরা আসলে মানে এতটা গরম সহ্য করতে পারছিলাম না, মারাত্মক গরম, ভীষণ গরম। জানুয়ারি মাসে এত গরম তো আর ভাবা যায় না, জানুয়ারি না ডিসেম্বর, ডিসেম্বর মাসে এতটা গরম তো আর ভাবা যায় না। তো যাই হোক, সেই যেখানে যে দেশে যেরকম, এই দেখো ওরা সবাই টাটা করছে, তোমরাও সবাই টাটা করে দিও প্লিজ। তো সবাই টাটা করছে, তোমরা ওদের একটুখানি দেখো, হাই হ্যালো বলো, ওরাও হাই হ্যালো বলছে তোমাদের বন্ধুরা। তো যাই হোক, আমার ছেলে মেয়ে, আমার বর সবাই হাই হ্যালো বলছে। যাই হোক, তারপর চলো এবার যাই। কিন্তু যাওয়ার পথে দেখো, আসার পথেও দেখেছি এটা, তো এবার যাওয়ার পথেও দেখছি রাস্তার দুপাশ ধরে এটা কি একটা গাছের চাষ করেছে এখানে, আর সে অপূর্ব লাগছে, অপূর্ব, খুব সুন্দর, পুরো খেজুর গাছের মতো দেখতে। আর ওপরে না